জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে, এই রাজনৈতিক দলের তহবিলের উৎস কী? কারা তাদেরকে টাকা দেয়? কোত্থেকে তারা টাকা পান? যারা টাকা দেন কেন তাদেরকে টাকা দেন? কি উদ্দেশ্যে টাকা দেন? তাদের পাওয়ার কি আছে? কিংবা এই রাজনৈতিক দলটি তাদেরকে কি দেবে, এমন কি প্রতিশ্রুতি দিচ্ছেন যে যার বিনিময়ে তারা টাকা পাচ্ছেন? এই প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে আছে। কেউ ফিসফিস করে বলেন, কেউ উচ্চস্বরে বলেন। বিশেষ করে মানিক মিয়া অ্যাভিনিউতে সমাবেশ করে দলটি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করার পর ইউটিউবে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে সমালোচনা করেন, বাংলাদেশের অনেক সিনিয়র জার্নালিস্টরা, তারাও এই বিষয়টি আলোচনায় এনেছেন এবং প্রশ্ন করেছেন। দর্শক, আজ দেখলাম যে বিদেশি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দলের প্রধান নেতা নাহিদ ইসলাম তাদের তহবিলের উৎস সম্পর্কে কথা বলেছেন। তিনি বলেছেন যে দলের কার্যালয় এবং নির্বাচনী তহবিলের জন্য, দর্শক খেয়াল করবেন, নির্বাচনী তহবিল, তার মানে ভবিষ্যতে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে তারা যে খরচ করবে সেই খরচের জন্যে ধনীরা তাদেরকে তহবিল দিচ্ছেন। এবং ভবিষ্যতের তহবিল সংগ্রহের ব্যাপারে তারা বলছেন ক্রাউড ফান্ডিং কিংবা অনলাইনে গণচাঁদা সংগ্রহের মাধ্যমে ভবিষ্যতে তারা তহবিল সংগ্রহ করবেন। এই যে ধনীরা তাদেরকে টাকা দিচ্ছেন এবং ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে তারা তহবিল সংগ্রহ করবেন, এই দুটি বিষয় আরও অনেকগুলো প্রশ্নের তৈরি করে, আমাদের মনে কিছু উদ্বেগেরও তৈরি করে, কিছু আতঙ্কেরও তৈরি করে। কেন উদ্বেগ তৈরি করে, কেন আতঙ্ক তৈরি করে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনায় যাব দর্শক। তার আগে আমরা যদি একটু বিষয় সাম্প্রতিক সময়ের বেশ অনেকগুলো ঘটনা প্রবাহ আলোচনায় আছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এই যে বাংলাদেশে একটা মোটা অঙ্কের টাকা বিগত সময়ে মানে পলিটিক্যাল এনগেজমেন্ট স্ট্রেংথেনিংয়ের জন্য দেওয়া হয়েছে বলে কথাবার্তা বলেছেন, সেগুলো নিয়ে নানা রকম আলাপ আলোচনা আছে। কিন্তু তার বাইরে 5ই আগস্টের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পরপরই আপনাদের নিশ্চয় মনে আছে, আমি আমার আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে ইউএসএইডের একেবারে সর্বোচ্চ কর্মকর্তাদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশে গিয়েছিল এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যখন তারা সাক্ষাৎ করেন, তারা বাংলাদেশের ডেমোক্রেসি ডেভেলপমেন্ট এবং পলিটিক্যাল স্ট্রেংথেনের জন্য নতুন করে 200 মিলিয়ন ডলারের একটি সহযোগিতা আশ্বাস তারা ঘোষণা তারা সেখানে দিয়ে এসেছিলেন। আমি সেই সময় আমার একটি ভিডিওতে বলেছিলাম যে এই যে 200 মিলিয়ন ডলারের যে সহযোগিতার কথাটি তারা বলছে, সেটি আসলে মূলত দেওয়া হবে যে এই বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরবর্তী নতুন যে রাজনৈতিক ব্যবস্থা তারা গঠন করতে চায় বা দল গঠন করতে চায় বা নতুন রাজনৈতিক দলের মাধ্যমে ভবিষ্যতের ক্ষমতা যারা নিজেদের হাতে নিতে চায় তাদের পৃষ্ঠপোষকতার জন্য এই তহবিলটি দেওয়া হবে। আমি এরকম একটি আশঙ্কা প্রকাশ করেছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ইউএসএইড যখন বিশ্বের আরও অনেকগুলো দেশের সঙ্গে বাংলাদেশেও তাদের সহযোগিতা কার্টেল করে দিয়েছে, তখন আসলে এই তহবিলটি বন্ধ হয়ে যায়। ফলে নতুন যে রাজনৈতিক দলটি গঠনের প্রক্রিয়া বা উদ্যোগ তখন চলছিল, এখন যেটি আত্মপ্রকাশ করেছে, তাদের ফান্ডিংয়ের জায়গাটায় একটা বড় ধরনের ছেদ পড়ে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে মার্কিন চার্জ the affairs ঢাকায় নিযুক্ত, তিনি যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন হিউম্যান রাইটস সিচুয়েশন, আওয়ামী লীগের রাজনীতিতে অংশগ্রহণ, নির্বাচনে অংশগ্রহণ, আগামী নির্বাচনটি কখন হবে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা, এইসব বিষয় নিয়ে তার প্রশ্নের জায়গা ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার প্রেস উইং থেকে যে খবরটি আমাদেরকে জানানো হয়েছে বা গণমাধ্যমে এসেছে, সেখানে কিন্তু আমরা একটি আকুতি লক্ষ্য করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে যার পর না হয় আকুতি জানাচ্ছিলেন সেই চার্জ the অ্যাফেয়ারের কাছে, কোনো অবস্থাতেই আমেরিকা যেন তহবিল বন্ধ করে না দেয়, সাহায্য বন্ধ না করে দেয়। তিনি বলছিলেন এটা সাহায্য বন্ধ করার সময় না, এখন টাকাটা দরকার। তার এই যে উদ্বেগ, এই যে আকুলতা, একটা আকুপাকু অবস্থা কেন ছিল? কারণ তার মাথায় তখন ছিল এই যে $200 মিলিয়ন যেই অ্যানাউন্সমেন্টটা ইউএসএইড করেছিল, সেটি দিয়ে নতুন রাজনৈতিক দল, যাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে জোর করেছেন, উৎসাহিত করেছেন, মানে যেটি রাজার দল হিসাবে এখন আত্মপ্রকাশ করেছে ডক্টর ইউনূসের দল হিসাবে, সেই দল গঠনের প্রক্রিয়ায় খরচ হবে এই তহবিলটি। ফলে সেই তহবিলটি বন্ধ হয়ে যাওয়ায় তাদের জন্য একটি সংকট দেখা দিয়েছে। সম্ভবত সেই কারণেই ডক্টর ইউনূস ইউএস চার্জ the অ্যাফেয়ার্সের সঙ্গে কথাবার্তা এতটা আকুলি বিকুলি করছিলেন তহবিলটা যাতে বন্ধ না হয়। এবং আমি আমার আগের ভিডিওতে এই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে যদি মার্কিন এই সহায়তা বন্ধ হয়ে যায়, বিদেশি সহায়তা যদি না আসে, টাকা ফান্ডিংটা না আসে, তাহলে এই রাজনৈতিক দল যেটি গঠিত হবে তারা তাদের তহবিল করবে কোত্থেকে? তারা কি তাহলে স্থানীয় ব্যবসায়ীদের কাছে যাবে? তাহলে কোন ব্যবসায়ীদের কাছে যাবে? যে ব্যবসায়ীদেরকে আমরা এতদিন শুনছি যে তারা লুটেরা, আওয়ামী লীগ সরকারের সময় সুবিধাভোগী, যাদের কারো কারো নামে মামলা হয়েছে, আবার অনেকের নামে মামলাও হয় নাই, তারা কি এই সুযোগটা নিয়ে এই রাজনৈতিক দলের তহবিল সংগ্রহ করে একেবারে ধুতবাত হয়ে যাবে? এই আশঙ্কাটা আমি আমার আগের একাধিক ভিডিওতে প্রকাশ করেছিলাম। আজকে নাহিদ ইসলাম আমাদেরকে জানাচ্ছেন ধনীরা তাদেরকে টাকা দিচ্ছেন। কোন ধনীরা টাকা দিচ্ছেন সেটা কি নাহিদ ইসলাম আমাদেরকে জানাবেন? আমার তো মনে হয় সেটি প্রকাশ করা উচিত যে যেহেতু ধনী বলেছেন, বাংলাদেশের ধনীদের নিয়ে নানা রকম প্রশ্ন আছে, কথাবার্তা আছে, আলোচনা সমালোচনা আছে, তাহলে কোন ধনীরা তাদেরকে টাকা দিয়েছেন, কি পরিমাণ টাকা দিয়েছেন, কে কত টাকা করে তহবিল যোগান দিয়েছেন? এমনিতেই বাংলাদেশের মানুষের মনে নানা রকম ফিসফাস আছে, গুঞ্জন আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে, এখন যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তাদেরকে নিয়ে। এমনও গুঞ্জন আছে যে বাংলাদেশে এমনকি সাদামাটা মাঝারি বা ছোট ব্যবসায়ীদেরকেও একটা নির্দিষ্ট হারের চাঁদা ধরে দেওয়া হয়েছিল যে যেই টাকাটা তাদেরকে দিতে হবে বাধ্যতামূলক।
এইসব গুঞ্জন আছে। এখন এই যে নাহিদ ইসলাম যে কথাটি বললেন যে ধনীরা তাদেরকে টাকা দিচ্ছে, ফলে সেই গুঞ্জনটি আসলে এখন ভিত্তি পাচ্ছে, সেগুলোকে এখন বাস্তব ভাবারও একটা লজিক তৈরি হচ্ছে, কারণ নাহিদ ইসলাম নিজেই বলছেন ধনীরা তাদেরকে টাকা দিচ্ছে। কিন্তু দর্শক, বাংলাদেশের ধনীরা, বাংলাদেশের ব্যবসায়ীরা রাজনৈতিক দলকে কেন টাকা দেয়? কোন সময় টাকাটা দেয়? সুবিধা পাওয়ার জন্য টাকা দেয়। তাহলে নাহিদ ইসলামরা তাদেরকে কি সুবিধা দিবেন বলে তাদের কাছ থেকে টাকা দিচ্ছেন? সেটা কি যে বর্তমানে তোমাদেরকে স্বৈরাচারের দোসর ট্যাগ দিয়ে ঝামেলা করা হবে না, তোমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা হবে না, মব তোমাদেরকে আক্রমণ করবে না, এরকম কোনো প্রতিশ্রুতি দিয়ে? নাকি তারা ক্ষমতায় গেলে ভবিষ্যতে তাদেরকে কি কি সুযোগ সুবিধা দেবেন সেই সব কোনো আগাম লেনদেনের জায়গায়? যাই হোক না কেন, আমার মনে হয় যে এই জায়গাটা নাহিদ ইসলাম যেহেতু বলেছেন যে ধনীরা তাদেরকে টাকা দিচ্ছে, ফলে কারা টাকা দিচ্ছে, কত টাকা দিচ্ছে, এটি তাদের জানানো, প্রকাশ করাটা ভালো হবে। এবং এই জায়গাটা আমি বলতে চাই, যেহেতু বর্তমান সরকার এবং নাহিদ ইসলামরাও বারবার বলছেন যে তারা সংস্কার চান, সংস্কার চান, রাজনৈতিক সংস্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটি যে রাজনৈতিক দলের আয় ব্যয়ের হিসাব, তহবিলের উৎস, স্বচ্ছতা এবং রাজনৈতিক দল পরিচালনায় গণতন্ত্রায়ন, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু দুর্ভাগ্যক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সংস্কারের চেষ্টা করছেন, তার যেসব সংস্কার কমিশন গঠিত হয়েছে, কোথাও রাজনৈতিক দলের স্বচ্ছতা, আয় ব্যয়ের হিসাব, তহবিল কিংবা গণতন্ত্রায়ন এইসব বিষয় তার সংস্কারের আলোচনার মধ্যে নেই। তার সংস্কারের লক্ষ্য হচ্ছে ৭১কে মুছে ফেলা, বিতর্কিত করা, সংবিধান কিভাবে ৭১-এর বাইরে ভিন্ন সংবিধান করা যায়, সেই সব জায়গায় যে সংস্কারগুলো আমার কাছে মনে হয়েছে প্রায় সব কটা এখন পর্যন্ত পত্রপত্রিকায়, মিডিয়ায় কিংবা আলোচনায় যেগুলো এসেছে সব কটাই অপ্রয়োজনীয় আমি বলবো, শুধু না, মানে সেটি হচ্ছে এক ধরনের একটা কাউন্টার প্রোডাক্টিভ রিফর্মস ইনিশিয়েটিভ যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছেন। এনিওয়ে, আমরা যদি সেই সংস্কারে বিশ্বাস করি, সংস্কারকে যদি আমরা শ্রদ্ধা জানাই, তাহলে অবশ্যই এই সংস্কারের দিকে যাওয়া উচিত এবং সেটির অংশ হিসাবেই নাহিদ ইসলামের উচিত হবে কারা তাদেরকে টাকা দিয়েছে, কারা তাদেরকে টাকা দেবে, কত টাকা করে দিয়েছে সেটি জনসমক্ষে প্রকাশ করা। এবার আসি দর্শক, আরও একটি যে কথাটি বলেছেন যে ক্রাউড ফান্ডিং। ক্রাউড ফান্ডিংটা একটি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, পশ্চিমা জগতে খুবই মোটামুটি একটা পপুলার একটা অল্টারনেটিভ সোর্স অফ ফান্ডিং। বিশেষ করে 2008 সালের দিকে যখন পুরো পশ্চিমা বিশ্বে অর্থনৈতিক একটা ক্রাইসিস দেখা দিয়েছিল, রেগুলার নিয়মতান্ত্রিক ব্যাংকগুলো যখন ছোট ব্যবসায়ীদেরকে কোনোভাবে আর তহবিলের যোগান দিতে পারছিল না, তখন ছোট ব্যবসায়ীরা একটা অল্টারনেটিভ সোর্স খুঁজতে থাকে। তখন তারা এই ক্রাউড ফান্ডিংয়ের দিকে যায়। ক্রাউড ফান্ডিংটা হচ্ছে নিজেদের পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা প্রাতিষ্ঠানিক ব্যাংকের বাইরে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকে, একটা ছোট ছোট কিন্তু অনেক মানুষের কাছ থেকে তহবিল সংগ্রহ করা। এবং সেই তহবিলগুলো কিন্তু সংগ্রহ করা হয় সেটা কাইন্ড অফ ইনভেস্টমেন্ট, যে তারা তহবিল সংগ্রহ করবেন, তার বিনিময়ে তারা একটা রিটার্ন পাবেন। সেই রিটার্নের প্রতিশ্রুতি দিয়েই কিন্তু এই ক্রাউড ফান্ডিংটা করা হয়। হ্যাঁ, কোথাও কোথাও কিছু করা হয় যে সেগুলো হচ্ছে কি বলে যে কাউকে ধরেন কেউ মারা গেল, তার শেষকৃত্য অনুষ্ঠানের জন্য বা কাউ অন্য এরকম কিছু তহবিল হয়। কিন্তু মোস্টলি ক্রাউড ফান্ডিংটা হচ্ছে মানে একটি তহবিল সংগ্রহ, it is an investment মানে ইনস্ট্রুমেন্ট হিসাবে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বা ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে এটি বিবেচিত হয় এবং এটি প্রচলিত আইনে প্রত্যেকটা দেশের নিজস্ব যে ফাইন্যান্সিয়াল রুলস আছে, রেগুলেটররা আছে, তাদের দ্বারা এটি নিয়ন্ত্রিত হয় এবং পুরোপুরি এটি একটি রেগুলেটেড একটি বিধি ব্যবস্থা। কিন্তু বাংলাদেশে কি ক্রাউড ফান্ডিংয়ের কোনো আইন আছে, কোনো রেগুলেশন আছে, কিংবা কোনো সংস্থা আছে যারা এই ধরনের ব্যবস্থাটিকে নিয়ন্ত্রণ করবে কিংবা এটিকে একটি রেগুলেশনের মধ্যে রাখবে, মনিটরিংয়ের মধ্যে রাখবে? নাই। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্থা নানা রকম যে কী ধরনের ব্যবসার কথা বলে বিভিন্ন বিনিয়োগ নিয়ে তারপরে মোটা অঙ্কের টাকা নিয়ে তারা ভেঙে গেছে এবং তারপরে যখন হাহাকার শুরু হয়েছে তখন পত্রপত্রিকায় এ নিয়ে লেখালেখি হয়েছে। ফলে ক্রাউড ফান্ডিংটা নিয়েও সেই ধরনের একটা সংশয় থাকে, প্রশ্ন থাকে, যদি না দেশে একটা লিগ্যাল স্ট্রাকচার, লিগ্যাল কাঠামো থাকে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ক্রাউড ফান্ডিং নিয়ে আরও একটা আতঙ্ক থাকে, ভয় থাকে যে ক্রাউড ফান্ডিংয়ে আসলে টেরোরিস্ট ফাইন্যান্সিং হয় কিনা, এবং সেই কারণেও ক্রাউড ফান্ডিংয়ের ক্ষেত্রে বড় ধরনের রেগুলেশন থাকে। কিন্তু বাংলাদেশে তো কোনো ধরনের রেগুলেশন নেই। কিন্তু বড় ভয়ের বিষয় হচ্ছে নাহিদ ইসলাম জানাচ্ছেন নির্বাচনী তহবিলের জন্য তারা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে তহবিল সংগ্রহ করবে। দর্শক, বাংলাদেশে এখনও নির্বাচনী তহবিল কিংবা ক্যাম্পেইন ফাইন্যান্স, যেটা পলিটিক্যাল ফাইন্যান্সিং কিংবা ক্যাম্পেইন ফাইন্যান্সিং মানে নির্বাচনের, সেটি আমাদের যে আরপিও আছে 1972 এর Representation of the People's Order, সেই আইনের আওতায় এটি পরিচালিত হয় এবং সেখানে কাদের কাছ থেকে তহবিল সংগ্রহ করবে, কি পরিমাণ ডোনেশন নেবে, কে কতটুকু দিতে পারবে, তার একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। কিন্তু ক্রাউড ফান্ডিংয়ে যেহেতু কারা আপনাকে ফাইন্যান্স করছে, আপনি কাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, কেন টাকা নিচ্ছেন, সেই সব বিষয়গুলো দেখভাল করার সুযোগ নেই। ফলে এটি এই আইনের সঙ্গেও সঙ্গতিপূর্ণ নয়। ফলে ক্রাউড ফান্ডিংয়ের কথাটি যদি যায় তাহলে প্রথমত সরকারকে বা নির্বাচন কমিশনকে একটি নতুন আইনি কাঠামো তৈরি করতে হবে এবং এখন যদি সেই আইনি কাঠামোটি গঠন করা হয় তাহলে সেটি হবে এক ধরনের একটা নতুন পলিটিক্যাল পার্টিকে সহযোগিতা দেওয়ার জন্য এক ধরনের একটা বায়াসড একটা ইনিশিয়েটিভ, যেটি আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে বলে আমার মনে হয়। কিন্তু আরও একটি শঙ্কার বিষয় আছে। দর্শক, কিছুদিন আগে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় আমাদের অনেক এই সমন্বয়কদের কিংবা উপদেষ্টাদের কারো কারো নামে ক্রিপ্টোকারেন্সি নিয়ে কী কী সব অনেক পোস্ট আমরা দেখেছি। আমাদের উপদেষ্টারা বা যাদের নামে এসেছে তারা কেউ এটি নিয়ে প্রতিবাদ করেছেন বলে আমাদের চোখে পড়েনি। আবার এগুলো যে খুব প্রমাণিত কোনো বিষয় সেটিও আমি মনে করছি না। কিন্তু যখনই ক্রাউড ফান্ডিংয়ের বিষয়গুলো আসে তখন এই যে ক্রিপ্টোকারেন্সির ইনভেস্টমেন্ট এবং আরও এইসব ধরনের বিষয় যেগুলো বাংলাদেশে আইনি কাঠামোর মধ্যে নাই বা অনুমোদিত নয়, সেই সব বিষয়গুলো নিয়েও যে সংশয়গুলো তৈরি হয় সেগুলো এক ধরনের ভিত্তি পেতে শুরু করে।
দর্শক, আমি প্রসঙ্গক্রমে এই নাহিদ ইসলামদের কিংবা নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে যারা আছে তাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের একটা জায়গায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। 5ই আগস্টের পরপরই যখন ফেনীতে বন্যা হলো, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে তারা যখন, মানে যেহেতু ক্রাউড ফান্ডিংয়ের প্রশ্ন আসছে, তারা যখন সাধারণ মানুষের কাছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন, সেই সময় প্রচুর মানুষ সেখানে আর্থিক সহযোগিতা নিয়ে এগিয়ে এসেছিল। আমরা যদি সেটিকেও এক ধরনের বিকল্প ক্রাউড ফান্ডিং বলি, তাহলে সেই ফান্ডের ম্যানেজমেন্টের দিকে একটু তাকান তো। সেই ফান্ড কিন্তু বন্যার্তদের কাজে ব্যবহৃত হয়নি। সেই ফান্ড কোথায় ব্যবহৃত হয়েছে তার কিন্তু কোনো হিসাব নিকাশ আমরা পাইনি। তুমুল আলোচনা সমালোচনার পর আমরা জেনেছিলাম সেটি ব্যাংকে জমা হয়েছে এবং একটা হিসাবও বোধহয় পেয়েছিলাম। কিন্তু বন্যার্তদের সহযোগিতার জন্য যে তহবিল সংগ্রহ করা হয়েছে সেটি ব্যাংকে চলে গেল কেন? সেটি ব্যাংকে থাকলো কেন? তাদের নামে ব্যাংক অ্যাকাউন্টে গেল কেন? এবং সেই তহবিলগুলো পরবর্তীতে কোথায় ব্যয় হয়েছে? সেগুলো কি এখনও সেই ব্যাংকে আছে? সেগুলো কি এখন এই রাজনৈতিক দলের কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছে বা ভবিষ্যতের কর্মকাণ্ডে ব্যবহৃত হবে? যদি হয়, তাহলে সেটাও তো এক ধরনের বিট্রায়াল উইথ the people's. কারণ পিপল সে টাকাটা দিয়েছিল ফ্লাড ভিকটিমদের জন্য, রাজনৈতিক দলের কর্মকাণ্ড পরিচালনার জন্য না। বাট আমি জানি না যে সেটি কিভাবে, যেহেতু তারা কোনো ব্যাখ্যা দেয়নি কখনো, ফলে কিভাবে সেই টাকাগুলো পরিচালিত ব্যয় হয়েছে। দর্শক, আলোচনাটা আমি আর দীর্ঘায়িত করতে চাই না, বাট এই জায়গাটা, এই প্রশ্নগুলো জাগছে আমাদের মনে। আমার মনে হয় আপনাদেরও এই প্রশ্নগুলো করা উচিত, আপনাদেরও এই প্রশ্নগুলো নিয়ে ভাবা উচিত যে নাহিদ ইসলাম যে বললেন ক্রাউড ফান্ডিং নিয়ে একটা শঙ্কার কথা আমি বললাম, সেটা ভবিষ্যতে একটা শঙ্কা তৈরি হবে যে তারা পলিটিক্যাল পার্টি তো বিজনেস ইনস্টিটিউশন না, যা তারা মানুষকে ইনভেস্টমেন্ট করতে বলবেন, তারপরে রিটার্ন একটা কিছু দিবেন। কি রিটার্ন দিবেন তারা? তার চাইতেও আতঙ্কের বিষয় হচ্ছে, চিন্তার বিষয় হচ্ছে, এই যে ধনীরা তাদেরকে টাকা দিচ্ছেন, সেই ধনীরা কারা, সেটি আমাদের জানা দরকার। সেটি কি যাদেরকে আমরা এখন বলছি যে বাংলাদেশ থেকে অর্থ পাচার করে ফেলেছে, সেই পাচারকারীরা তাদেরকে টাকা দিয়ে পুনর্বাসিত হয়ে যাচ্ছে? ঋণ খেলাপিরা ব্যাংকের টাকা এনে না দিয়ে কিছু পাচার করেছে আর বাকিটা তাদেরকে দিয়ে দিচ্ছে? কিংবা ভবিষ্যতে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা চায়, সুযোগ চায়, সেরকম কোনো কারণে তাদেরকে এখন থেকে টাকা পয়সা দিতে শুরু করেছে কিনা? এবং যদি সেটি হয়, তাহলে আমরা বলবো এই যে নাহিদ ইসলামরা বারবার আমাদেরকে শুনিয়েছেন যে তারা একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা করতে চায়, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা জাতিকে উপহার দিতে চায়, তাহলে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি? সেই একই তো লুটপাটের বন্দোবস্ত, সেই একই তো ব্যবসায়ী সুবিধা, মানে তাদের কাছ থেকে সুবিধা, টাকা নিয়ে তাদেরকে সুবিধা দেওয়ার রাজনীতি। তাহলে তারা আমাদেরকে নতুন কি দিবেন, কি দিচ্ছেন? আমার মনে হয় এই বিষয়গুলোর ব্যাখ্যা থাকা দরকার, এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।